গত 2ই সেপ্টেম্বর ছিল কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় বীরভূমের তারাপীঠে লাখ লাখ পুণ্যার্থীদের আগমন হয়ে থাকে। অন্যান্য বছরের মতো এই বছরও লাখ লাখ পুণ্যার্থীরা এসেছিলেন। আর এই সকল পুণ্যার্থীদের যাতায়াতের ক্ষেত্রে কোথাও যেন কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য রেলের তরফ থেকে স্পেশাল ট্রেন চালানো হয়েছিল। 2ই সেপ্টেম্বর থেকে 4ই সেপ্টেম্বর পর্যন্ত চলেছিল ওই স্পেশাল ট্রেনগুলি। রেলের তরফ থেকে এমন স্পেশাল ট্রেন চালানোর পরিপ্রেক্ষিতে একদিকে যেমন পুণ্যার্থীরা সহজেই তারাপীঠে তারা মায়ের দর্শন করার সুযোগ পান এবং বাড়ি ফিরে আসেন নিশ্চিন্তে, ঠিক সেই রকমই এই সকল স্পেশাল ট্রেন চালিয়ে বিরাট লক্ষ্মী লাভ হয়েছে রেলেরও। 3 দিনের মধ্যে একদিনের হিসেবেই লাখ লাখ টাকার আয় হয়েছে রেলের। স্পেশাল ট্রেন ছাড়াও অন্যান্য যে সকল ট্রেনগুলি রোজকার যাতায়াত করে থাকে, সেই সকল ট্রেনগুলিতেও প্রচুর পরিমাণে টিকিট বিক্রি হয়েছে এই বছর। গত বছরের তুলনায় টিকিট বিক্রির সংখ্যা অনেকটাই বেড়েছে বলেই জানা গিয়েছে রেল সূত্রে। স্বাভাবিকভাবেই রেলের কৌশিকী অমাবস্যায় লক্ষ্মী লাভ অনেকটাই বেড়েছে গত বছরের তুলনায়। চলতি বছর কৌশিকী অমাবস্যায় অর্থাৎ 2ই সেপ্টেম্বর টিকিট বিক্রি হয়েছে 15,364টি। গত বছর কৌশিকী অমাবস্যা পড়েছিল 14ই সেপ্টেম্বর, ওই দিন টিকিট বিক্রি হয়েছিল 12,595টি। অর্থাৎ এই বছর গত বছরের তুলনায় প্রায় 3000 টিকিট বিক্রি বেড়েছে। টিকিট বিক্রির বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়বে আয়ের পরিমাণও। গত বছরের তুলনায় এই বছর রেলের আয় বৃদ্ধি পেয়েছে 24.43%। গত বছর রেলের আয় হয়েছিল 7,91,640 টাকা। সেই জায়গায় এই বছর আয় হয়েছে 9,85,060 টাকা। কৌশিকী অমাবস্যায় এমন ব্যাপক যাত্রী চাহিদা থাকবে সেটাই স্বাভাবিক। আর সেই স্বাভাবিক পরিস্থিতির কথা মাথায় রেখে রেলের তরফ থেকে রামপুরহাট রেল স্টেশনে টিকিট বুকিং করার জন্য আলাদা আলাদা ব্যবস্থা করে রেখেছিল। খোলা হয়েছিল অতিরিক্ত 5টি ইউটিএস কাউন্টার, 4টি এটিভিএম মেশিন। এছাড়াও রেলের তরফ থেকে অন্যান্য যাবতীয় সমস্ত রকম বন্দোবস্ত করেছিল, যাতে করে যাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। এমনকি এবার কৌশিকী অমাবস্যায় সাধারণ মানুষদের থেকে রেলের বিরুদ্ধে কোনো অভিযোগও পাওয়া যায়নি।